মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানো? সেটা হলো সময়। অনেকে বলে time is money, কিন্তু বাস্তবে সময় টাকার থেকেও অনেক মূল্যবান। কারণ টাকা হারালে আমরা আবার উপার্জন করতে পারি, কিন্তু একবার সময় হারালে তা কোনোভাবেই ফিরে পাওয়া যায় না। এই সময়কে ঠিকভাবে মাপার চেষ্টা মানুষ করছে হাজার বছর ধরে। প্রাচীন যুগে সূর্যের ছায়া দেখে সময় নির্ধারণ করা হতো, একে বলা হতো সূর্যঘড়ি। তারপর এলো জলঘড়ি, বালুঘড়ি, আর ধীরে ধীরে তৈরি হলো আজকের আধুনিক ঘড়ি। ভাবো তো, আজ যেখানে আমাদের হাতে মোবাইলেই সময় জানা যায়, সেখানে কয়েকশো বছর আগে সময় মাপা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তখন ঘড়ি ছিল রাজা মহারাজাদের বিলাস সামগ্রী। এমনকি ইউরোপের রাজারা উপহার হিসাবে ঘড়ি দিয়ে অন্য দেশের রাজাদের মন জয় করতেন আর সেই সুযোগে দখল করতেন উপনিবেশ। মানব ইতিহাসের এই দীর্ঘ পথচলায় ঘড়ির বিবর্তন আসলে সময়কে জয় করার মানুষের এক রোমাঞ্চকর গল্প।